মা নাই গৃহে যার, সংসার অনতার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ।
মনে করেন যে আমার মারে হারাইছি আজকে 15-16 বছর হয়েছে। আমরা 4 ভাই 2 বোন, তো অনেক টাকা পয়সা নষ্ট করছি, পাই নাই। বাবা মা ভাই সবাই মিললেই টাকা পয়সা, বহুত টাকা পয়সা নষ্ট করছি, জায়গা জমি সবাই বিক্রি করে দিছি, পাই নাই। 3 বছর আগে। তবে ওই ভিডিওটা আমার ভাইরাল হয়েছে না। তারা যদি সকলে মিললে আমার ভিডিওটা ভাইরাল করে দেন, আমার মারে যদি পাই, তো আমার মন থেকে নামাজ পড়ে সবার লাগে দোয়া কইরাম।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পৃথিবীতে মাকে ভালোবাসে না এমন মানুষ খুব কম আছে। মা নাই গৃহে যার, সংসার অনতার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। আমার মা নেই, আমি বুঝি আমার ব্যথাটা কি। তো আমার এক ভাই, ওনার বাড়ি কুমিল্লা, মালদ্বীপ প্রবাসী। ওনার মাকে হারিয়ে উনি দিশেহারা, পাগলের মতো মাকে খোঁজে, মাকে পাচ্ছে না। তো আজকে বাইরে থেকে জানতে চাইবো ওনার মা কত বছর আগে হারানো গেছে এবং কীভাবে হারানো গেছে এবং কী সমস্যা এবং ঠিকানাটা। যদি মাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। অনেক কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কি সমস্যা ভাই, আপনি বলেন তো একটু সংক্ষেপে।
আমার সমস্যা মনে করেন যে আমার মারে হারাইছি আজকে 15-16 বছর হয়েছে। আমরা 4 ভাই 2 বোন, তো অনেক টাকা পয়সা নষ্ট করছি, পাই নাই। বাবা মা ভাই সবাই মিললেই টাকা পয়সা, বহুত টাকা পয়সা নষ্ট করছি, জায়গা জমি সবাই বিক্রি করে দিছি, পাই নাই। তবে এখন আমি আবার মালদ্বীপে আইসা পড়ছি। আইসা একটা ভিডিও বানাইছিলাম 3 বছর আগে,
বলেন।
তবে ওই ভিডিওটা আমার ভাইরাল হয়েছে না। তারা যদি সকলে মিললে আমার ভিডিওটা ভাইরাল করে দেন, আমার মারে যদি পাই, তো আমার মন থেকে নামাজ পড়ে সবার লাগে দোয়া কইরাম। আপনারা ভিডিওটা আমার ভাইরাল করে দিবেন। অনেক ভাইয়েরা তো মা জন্য বাবার জন্য ভিডিও বানান, তারপরে হারাই গেলে আমরাও লাইক করি, শেয়ার করি। তারাও আমারটা যদি লাইক শেয়ার করেন তাহলে সবচেয়ে ভালো হইব। নামাজ পড়ে দোয়া কইরাম, এতটুকু আর কি। আর কি কয়াম, আমার নাম্বার দেওয়া আছে, আমার বাড়ির নাম্বারও দেওয়া আছে, যদি পান তাহলে যোগাযোগ করলে আমরা যতটুকু পারি এতটুকু করলাম।
আসলে উনি যেটুকু বলতে চাচ্ছিল ওই কথাটা আমি একটু বলে দিই। মা কি জিনিস যার মা নেই সে বোঝে, যার ঘরের ভিতরে মা নেই তার ঘরটাই অন্ধকার, সব কিছুই অন্ধকার। প্রিয় বন্ধুরা, জীবনে আপনারা যতদিন ফোন টিপতেছেন অনেক ভিডিও তো শেয়ার করে দেন, বিভিন্ন গান, বিভিন্ন সংবাদ, বিভিন্ন বিনোদন। কিন্তু আজকে উনি মাকে হারিয়ে পাগল হয়ে দেশ বিদেশ খুঁজতেছে। হয়তো ওনার দ্বারা সম্ভব না, গরিবের সন্তান, সব জায়গায় গিয়ে গিয়ে খোঁজা। মিডিয়া এমন একটা জিনিস, ফোনের মাধ্যমে চাইলে দেশে বিদেশে তোলপাড় করে দেওয়া যায়। যদি আমরা এই ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বেশি ক্ষতি হবে না, তবে ওনার মাকে যদি পায় তাহলে অনেক সবের অধিকারী আপনারা হবেন। এই কথাটা আপনাদেরকে বোঝাইতে চাইছে। তো ওনার থেকে ওনার ঠিকানাটা সংক্ষেপে জানবো, আর ভিডিওটা আপনারা শেয়ার করবেন অনুরোধ রইল। ঠিকানাটা একটু সংক্ষেপে বলেন।
জেলা কুমিল্লা, থানা দেবিদ্বার, পোস্ট অফিস জাফরগঞ্জ, পোস্ট অফিস গ্রাম সবই এক জায়গায় জাফরগঞ্জ। আঙ্গারপুরের পশ্চিমপার। আমার বাবার নাম সিরাজ মিয়া, আমার নাম নুরুল ইসলাম, আমার বড় ভাইয়ের নাম বাবুল হোসেন, বড় ভাই মারা গেছে। তো যে কোনো মানুষে আমার বাবার নাম, বড় ভাইয়ের নাম, আমার নাম কইলেও চিনবো। যদি কোনো ছোট বড় কোনো মানুষের অচেনা নেই, যে কোনো মানুষের জিজ্ঞাসা করলে আমাদের বাড়িতে নিয়ে যাইব।
প্রিয় বন্ধুরা, ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে এবং ওনার মার ছবি দেওয়া থাকবে। যে কোনো সময় যার চোখের নজরে পড়ে একটু কল করে অবশ্যই যোগাযোগ করে জানিয়ে দিবেন। সবার মা বাবা বেঁচে থাকুক আজীবন, সবাই মা বাবাকে নিয়ে সুখে থাকেন এই প্রত্যাশা নিয়ে আজকে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।